Another one.
Next.
বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
হেই বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার নিয়ে আসলাম নতুন করে কিছু প্রতিবন্ধীদের রোস্ট করতে। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক।
দেখুন, আমাকে কিছু জিজ্ঞেস করবেন না। আমি কাগজে পড়েছি।
তুমি কাগজে কি পড়ছো? ডাম্বেল দেখায় কিভাবে ভিডিও করতে হয়? তাহলে কি?
শহরের অচেনা ছেলেরা মেয়েদের চুরি করে বিক্রি করে দেয়।
তাই?
তুমি চিন্তা করো না আপু, তোমারে কেউ চুরি করবো না, কারণ তোমার ডাম্বেলের যে ওজন, এই ওজনের চাপে ওই মরে যাব।
আপনাকে বলিনি, কিন্তু হয়তো।
আমরা তিনটা চেহারা যে ভিউ,
what?
মেয়েরা দেখলে গো পাই লাইবু। কই তো না কেরে বেটা, আমরা হইছি বেটা নামের কাশ, আমরা হাজারো মেয়ের কাশ।
তাই?
ওর নাম আমির খান, ওর নাম শাহরুখ খান, আমার নাম হইছে শাকিব খান।
তবে যে তিন বিচিয়ালা খান পরিবার, ওটা তোকে দেখলেই বোঝা যায়।
আমরা বেটা খান বংশ ছেলে বেটা, আমরা সাথে হাজারো মেয়ে ফেম করবো ওটা।
তাই?
আমরা তো ফ্যাক্টরি দিছি রে, আমরা হইছি ফ্যাক্টরি দেওয়া, কারণ ইন্ডিয়া, বাংলাদেশ, সৌদি আরব, জাপান টাপান যা আছে সৌদি সব মেয়েরা হইছে আমরা কাশ। আমরা হইছি বেটা জাতির কাশ। আমরা তো ফেমের ফ্যাক্টরি দিছি, আমরা কত করে জানো, আট দশটা করে কম করি বেটা, কমসে কম আট দশটা।
लौड़े हो तुम, छोटी लुल्ली वाले, वो भी टेढ़े वाले।
বিদেশ যামু, প্রচুর টাকা কামামু।
দেশে আইসা তারে কি আর পামু?
এমনি প্রতিবন্ধী মতো টিকটক করলে দেশে এত দূরের কথা, মরে গেল খুঁজে পাবি না।
ওরা কয় দশটা গেলে দশটা আইব।
তোমার মতো চোতমারানির কাছে পলিথিন খোরো আইব না।
আমার আর একটারও দরকার নাই।
আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে! তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক, শয়তান।
তোমার এই চতে চাপার জোরটা না পিটায় তুমি যাইয়া।
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए वाई एस बनो और देश को संभालो।
কারে যাইলা কো আমারে?
ঠিক বলেছো।
বাপের উড়লে কেউ তো জুত পাও না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাপের উড়ে থেকে বাইরে আসো। দুনিয়াটা যত সহজ মনে করতাছ ততটা সহজ কিন্তু না।
দুনিয়াটা তো সহজ না দেখে তো তুই মরা মাছ ধরে মানুষের টুপি লাগাইতাছ, তার আমি এত কষ্ট করে ভিডিও বানাই লাইক সাবস্ক্রাইবার উঠাইতে পারি না।
আমারে জেলাস ফিল করাইতে যায় নিজের আবার সরকারি বানায় ফেলায় না। এই বারো নাম্বার
হিরঞ্চি কাস্টমার লাগা। আপু তুমি যে হিজাবের জায়গায় পাগড়ি লাগাইছো, তুমি কি বুকের জায়গায় পেটে হাত বেঁধে নামাজ পড়ো? যদি এমনটা হয়েই থাকে তাহলে এই মাইগামিটা তো না করলেও পারো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
নিজের বোনকে কেউ কিছু বললে কয় সিরা ফালামু তার সাল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অন্যের বোন রাস্তা দিয়া হাইটা গেলে কয় কি সুন্দর টাটকা একটা মা।
চলো ভাই দেখো আপনি क्या करता हूँ।
ভালো মানুষের কেউ কিছু কয় না, তোর মতো আছে না কতটি অল্প বয়সে পাইকা যায় বাল, ওটিরেই আমরা কই মাল।
তুই আমার এলাকায় গ্যাং লয়ে আইছস,
আমার ভুল হয়েছে ক্ষমা করে দেন,
তাই তুই গ্যাংস্টার। আমি তোর এলাকায় একাই আমু।
একা গেলে তোর দেহর কথা তো বাদই, তুই তোর চুলের ওই টিকিটও বাঁচায় লয়ে যেতে পারবি না।
আমাকে নিয়ে সমালোচনা করা বাদ দাও,
তোমারে নিয়ে তো রাস্তার কুত্তাও সমালোচনা করবো না।
আমার চেহারাটাই মাশাআল্লাহ।
তাই
তোমার চেহারা দেখলেই আমার কুত্তার কথা মনে হয়।
ব্যবহার কিন্তু আস্তাগফিরুল্লাহ।
ওইটা তোমারে দেখলে বোঝা যায় তুমি তোমার পাড়ার কত বড় বেশ্যা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর হ্যাঁ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো রোস্ট ভিডিও, তো ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।